প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। খড়গপুর গ্রামীণ বিধানসভার অন্তর্গত গোপালী অঞ্চলের নো শুটিং এলাকার বিজেপির যিনি পঞ্চায়েত সদস্যা, বৃহস্পতিবার মেদিনীপুর শহরের নান্নুচক এলাকায় জেলা তৃণমূলের কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দেখছেন সেই ছবি। মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিলেন পঞ্চায়েত সদস্যার হাতে। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায় সহ অন্যান্যরা। বিজেপি থেকে তৃণমূলে যোগদান করার পর প্রীতি মেচ, যিনি পঞ্চায়েত সদস্যা, কি জানিয়েছেন শুনুন পুরো বক্তব্য।
হ্যাঁ, আজকে আমি জয়েন করলাম তৃণমূল দিদির পার্টিতে, কেননা আমি বিজেপি তরফ থেকে সেরকম কোনো কিছুই হেল্প পাচ্ছিলাম না, না গ্রামের জন্য কোনো কিছু ডেভেলপ করতে পারছি, কোনো কিছুই ইমপ্রুভমেন্ট হচ্ছে না। আজকে দেড় বছর শেষ হয়ে গেছে, কিন্তু যেখানে ছিলাম সেখানেই আছি। তা দেখছি যখন দিদির সবার মানে উন্নতি করছে যখন, তাই জন্য আমি আজকে নিজেই আজকে টিএমসিতে আমি যোগ দিলাম।
আপনাকে জোর করে জয়েন করিয়েছে?
না, কেউ আমাকে ফোর্স করে জয়েন করা হয়নি। আমি নিজের ইচ্ছা মতন যখন কাজগুলো দেখছি সবই সবার জন্য ভালোই হচ্ছে যখন, তাহলে আমি চাই যে ওনাকেই আমি সাপোর্ট করি।
আপনার নাম?
আমার নাম প্রীতি মেজ, আমি নৌসুটেঙ্গের পঞ্চায়েত।
শুনলেন বক্তব্য, তিনি যেটা জানালেন, পঞ্চায়েতে জেতার পর যা অবস্থা ছিল সেরকমই রয়েছে, কোনো উন্নয়ন করতে তিনি পারেননি। এরপর শুনুন মেদিনীপুরের নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের বিধায়ক সুজয় হাজরা তিনি কি জানিয়েছেন এই বিষয়ে।
আজকে গত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে দু হাজার তেইশ সালে গোপালী অঞ্চলে তেইশটি বুথের মধ্যে আমরা এগারোটিতে জয়লাভ করেছিলাম, বিজেপি এগারোটিতে এবং একটি নির্দল প্রার্থী জয়লাভ করেছিল। তারপর থেকে গোপালী অঞ্চলে গত দেড় বছরে কোনো ডেভেলপ হয়নি, কারণ যিনি প্রধান তিনি ক্রাইমের সঙ্গে যুক্ত বলে হাইকোর্টের নির্দেশে তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ। ফলে এলাকায় কোনো ডেভেলপ ছিল না, পঞ্চায়েতরা তাদের এলাকায় কোনো ডেভেলপ করতে পারছিল না। আজকে আমরা ধন্যবাদ জানাবো প্রীতি মেচ মহাশয়াকে, তিনি বুঝতে পেরেছেন যে যদি আমার এলাকায় ডেভেলপ করতে হয়, কারণ মানুষ তো ওনাকে পঞ্চায়েত হিসাবে ভোট দিয়েছিলেন এলাকায় ডেভেলপমেন্টের জন্য, কিন্তু উনি বুঝতে পেরেছেন যে বিজেপিতে থেকে মানুষের জন্য কাজ করা যাবে না। কারণ দেখতে পাচ্ছেন যে যে সকল অঞ্চলে তৃণমূল কংগ্রেস আছে সেখানে মানুষকে অনেক ভালো পরিষেবা তৃণমূলের ভোটগুলো দিচ্ছে। ফলে তিনি অনেক দিন ধরেই যোগাযোগ করছিলেন, আমাদের বিভিন্ন সময়তে সময় হয়ে উঠছিল না। ফলে আমরা আজকে ওনাকে এখানে ডেকেছিলাম। কালকেই আমাদের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করেছি। আজকে দিনটাও খুব ভালো, উনি আজকে আমাদের সঙ্গে এসে দলে যোগদান করলেন। আমি প্রীতি মেচ মহাশয়কে ধন্যবাদ জানাবো এবং আমাদের গোপালী অঞ্চলের যারা ছিলেন সবাইকে আমরা এখানে একসঙ্গে ডেকেছি যাতে একসাথে আমরা একাত্ম হয়ে আগামী দিনে কাজ করতে পারি। এবং এটুকু বলতে পারি যে আমাদের যে মুখ্যমন্ত্রীর পরিষেবা নিশ্চিতভাবে উনিও ওনার এলাকার মানুষকে দিতে পারবেন। তো আমাদের দীনেন্দাও ছিলেন এখানে, ওই এলাকার বিধায়ক, আমাদের আমাদের দলের চেয়ারম্যান, আমাদের অঞ্চলের সভাপতি স্বপনদাও ছিলেন, অঞ্চলের অন্যান্য নেতৃত্ব ছিলেন, আমাদের আইএনটিটিইউসি আয়ুব ভাইও ছিল। তো আমরা আজকে সাধারণ ওনাকে গ্রহণ করলাম এবং আগামী দিনে সবাই মিলে একসঙ্গে কাজ করার অঙ্গীকারও আজকে আমরা নিলাম।
শুনলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা ওনার বক্তব্য। খড়গপুর গ্রামীণ বিধানসভার অন্তর্গত গোপালী অঞ্চলের নো শুটিং এলাকার যিনি বিজেপির পঞ্চায়েত সদস্যা, তিনি যোগদান করলেন বৃহস্পতিবার রাত নটা নাগাদ তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক দলীয় কার্যালয়ের মেদিনীপুর শহরের নান্নুচক এলাকায়, সেখানে সেই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায় সহ অন্যান্য নেতৃত্বরা। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে গোপালী অঞ্চল আমাদের খড়গপুর এক নম্বর ব্লকের অন্তর্গত গোপালী অঞ্চলের গত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি সিম্বলে জেতা প্রার্থী প্রীতি মেচ, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দিদির প্রতি আস্থা, আনুগত্য এবং যেভাবে মহিলাদেরকে সামাজিকভাবে আর্থিক দিক থেকে স্বনির্ভরতার পথ দেখাচ্ছেন, তাতে তিনি আকৃষ্ট হয়ে আজকে আমাদের দলে যোগদান করলেন। আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের এই যোগদান পর্বে আমাদের এই খড়গপুর এক নম্বর গোপালী অঞ্চল যে বিধানসভার মধ্যে পড়ে, সেই বিধানসভার সম্মানীয় বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান দীনেন রায় মহাশয় এখানে উপস্থিত আছেন। তার হাত ধরেই আজকে প্রীতি মেচ এখানে যোগ আমাদের দলে যোগদান করলেন। আমাদের গোপালী অঞ্চলের সভাপতি স্বপন বিশ্বাস মহাশয় এখানে আছেন, আমাদের আয়ুব আলী আমাদের আইএনটিটিইউসির নেতা এবং আমাদের অঞ্চলের নেতৃত্বরা সবাই এসেছেন। সবাই ওনাকে সাদরে এখানে গ্রহণ করলেন এবং আগামী দিনে আমাদের দলের একসাথে একাত্ম হয়ে উনি কাজ করবেন।